বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী দিনে তাকে তার রাজ্যপাট ছেড়ে যেতে হবে এবং BJP সরকার গঠন হবে।
উনি ভবানীপুরের 20,000-এর উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন। ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন।
রামায়ণের গল্প আপনারা সবাই জানেন। রামায়ণে সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন রাবণ। যদি কখনো শোনেন যে সীতাকে রামই হরণ করে নিয়ে গেছিল, তাহলে অন্তত আমাদের বাংলায় অবাক হবেন না। মহাভারতের যুদ্ধে, ধর্মযুদ্ধে পাণ্ডবরা জিতেছিল কৌরবদের হারিয়ে। যদি কখনো শোনেন কৌরবরাই জিতেছিল পাণ্ডবদের হারিয়ে, অন্তত আমাদের রাজ্যে কোনোদিন অবাক হবেন না। আমাদের রাজ্যে এই বাংলার মূর্খ মানুষকে মূর্খ বানানোটাই কারোর কারোর কাজ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে সিপিএম আমল থেকে এই বাংলায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলে দিয়ে গদি বজায় রাখা, গদি ধরে রাখার লড়াই চলছে। সিপিএম যে কাণ্ডটা শুরু করেছিল সেই কাণ্ডটাই বহাল তবিয়াতে চালিয়ে যাচ্ছেন এ রাজ্যের তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ভোটার লিস্টে নাম তুলে দিয়ে ভোটের সময় তাদেরকে গদি রক্ষার কাজে লাগাচ্ছে তৃণমূল কংগ্রেস। বিধাননগর, নিউ টাউনের বিভিন্ন পুরসভাতে একেবারে বাংলাদেশি মুসলিমদের নিয়ে এসে কিভাবে এদেশে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে শুধু তাদেরকে ভোটের কাজে লাগানো হচ্ছে, এটা এখন আমাদের দেখতে হবে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভুতুড়ে নাম ভোটার লিস্টে ঢুকেছে এবং BJP সেই কাজটা করেছে। কোথা থেকে ভোটারদের নাম এসছে? হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট থেকে। ভাবুন, বাংলার ভোটে অবাঙালি, হিন্দিভাষী, গুজরাটি, হরিয়ানা, পাঞ্জাবি, বিহার থেকে নাকি ভোট দিতে আসবে বিভিন্ন বুথে। মানুষকে উল্টো বোঝানোর এবং ভুল বোঝানোর একটা এত লিমিট থাকা দরকার। তৃণমূলের নেত্রীর কোনো লিমিট নেই, আনলিমিটেড ঢপবাজি। আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari দেখলাম নির্বাচন কমিশনে গেলেন এবং তাদেরকে রিপোর্ট জমা দিলেন। BJP রাজ্য সভাপতি Sukanta Majumdar বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে। আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়েছে নাকি একেবারে সুচতুর ভাবে 2026-এর বিধানসভা ভোটের আগে হিন্দিভাষী মানুষদের, শিখ, বা এ রাজ্যে বসবাসকারী অন্য হিন্দিভাষী মানুষ, তাদেরকে শিখ, গুজরাটি এদেরকে বাদ দেওয়ার চক্রান্ত চলছে। ঠিক কোনটা সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি বোঝাতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখাবো আপনাদের। তার আগে এই বারাসত এলাকার তৃণমূল নেত্রী রত্না বিশ্বাসের একটা প্রকাশ্য ভাষণ আমি আপনাদের আবার শোনাবো। কি বলেছিলেন এই রত্না বিশ্বাস, তৃণমূলের নেত্রী, ভালো করে শুনুন আপনারা।
জানি ভোটার লিস্টের কাজ চলছে। এখানে অনেক মানে জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদার লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে।
রত্না বিশ্বাস বলছেন, বাংলাদেশি যারা আছেন, যাদের এখনো ভোটার তালিকায় নাম ওঠেনি, তারা ভোটার কার্ড এবং আধার কার্ড করার জন্য যোগাযোগ করুন। এটাই হচ্ছে তৃণমূলের ঘোষিত নীতি। যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর আমলে লোকসভায় দাঁড়িয়ে ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, অভিযোগ ছিল যে এনআরসি করতে হবে, সিপিএম নেতারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিচ্ছে, অভিযোগ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর ঠিক সেই কাজটাই কয়েক গুণ বাড়িয়ে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিদের নাম ভোটার তালিকায় ঢোকানো হয়েছে। সংখ্যাটা কয়েক লাখ, এবং এই সংখ্যাটা যদি প্রায় 1 কোটির কাছাকাছি পৌঁছে যায় তাহলেও আমি অবাক হব না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গুজরাট থেকে, হরিয়ানা থেকে, পাঞ্জাব থেকে এবং বিহার থেকে Election কমিশন চক্রান্ত করে অনলাইনের মাধ্যমে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দিয়েছে। এবং তিনি দুটো কোম্পানির নামও বললেন। এই দুটো কোম্পানি নাকি BJP র হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু অফিসারকে ধরে এই ভোটার লিস্ট সংশোধনের এবং তার মাঝে এই হিন্দিভাষী লোকেদের ঢুকিয়ে দেওয়ার কাজ করছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? গুজরাটি, হরিয়ানা থেকে, পাঞ্জাব থেকে, বিহার থেকে কিভাবে ঢুকে পড়ছে শুনুন আপনারা।
ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে যদিও Election কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে। বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো? আধার কার্ড কেলেঙ্কারি করেছে, আধার কার্ডটা ওদের হাতে, একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। ওদের তো ভোট নেই। আবার মুর্শিদাবাদের ভোট তুলেছে নর্থ 24 পরগনায়, কারণ মুর্শিদাবাদের ভোট আগে হয়ে যাবে, ওগুলোকে নিয়ে আসবে নর্থ 24 পরগনায়, সাউথ 24 পরগনায়। This is the plan. হরিয়ানার কাহিনী সব হরিয়ানা, এই লিস্টটা দেখছেন সব হরিয়ানা। বাংলার ভোটারের নাম সাথে বাবার নাম, ঠিকানা সব হরিয়ানা। আর এপিক কার্ড নাম্বারটা শুরু হচ্ছে XYZ থেকে। অনলাইন BJP র ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলার সংস্কৃতি দখল করতে হবে। এখানে বাংলার সংস্কৃতি চলবে না, উল্টো সংস্কৃতি চলবে। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে, আমরা এটা মানব না। বাংলা বাংলার, বাংলা বহিরাগতদের সম্মান জানায়, অতিথি হিসেবে বরণ করবে, কিন্তু বহিরাগতদের বাংলা দখল করতে দেবে না। এটা মাথায় রাখবেন, এটা বাংলা দখল করার খেলা।
আবার সেই কাগজ নিয়ে মানুষকে ঢপ দিয়ে ভুল বোঝানোর চেষ্টা, এবং আবার মুসলিম ভোটারদের সেই একই রকম এনআরসির ভয় দেখানোর চেষ্টা। এনআরসি করে সব নাম নাকি বাতিল হয়ে যাবে। ভারতবর্ষের 21টা রাজ্যে এই মুহূর্তে BJP ক্ষমতায় আছে। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় যে রাজ্যগুলোর নাম করেন, উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব, মহারাষ্ট্র, হরিয়ানা, সেখানেও এখন BJP ক্ষমতায়। দিল্লি, কোথাও এনআরসির নাম করে মুসলিম ভোটারদের নাম কেটে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ আজ অব্দি কেউ করেনি। কেন এই রাজ্যের মুসলিমদের ওই 30% মুসলিম ভোটারকে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একদম বড়সড় ঢপ মেরে মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করেন সেটা আমি জানি না, কিন্তু এই 30% মুসলিম ভোটার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঢপ খেয়েই বেঁচে আছেন। এনআরসির নাম করে ভয় দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদের ভোটগুলো নিয়ে চলে যাচ্ছেন। আর উন্নতি, মুসলিম যারা আছেন এই রাজ্যের যারা অরিজিনাল ভোটার, তাদের অন্তত 98% কোনো উন্নতি হয়নি। রাজ্যের উন্নতি হবে তবে তো মানুষের উন্নতি হবে, তারপরে তো হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ।
মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র একটা ধর্মের সুরসুরি দিয়ে ভোটটা নিয়ে চলে যাচ্ছেন, গদি বজায় রাখছেন, রাজ্যের উন্নতি হচ্ছে না। কেন্দ্রের সঙ্গে না গেলে রাজ্যের উন্নতি সম্ভব নয়, সেজন্য ভারতের 21টা রাজ্য এখন কেন্দ্রের সঙ্গে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন অসমে, ওড়িশায় একদম শিল্পের বন্যা এসে গেছে। 30% মুসলিম ভোটারকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার এনআরসির জুজু দেখালেন, এনআরসির জুজু। যদি রাজ্যের উন্নতি না হয় তাহলে মুসলিমদের উন্নতি কি করে হবে, হিন্দুদের উন্নতি কি করে হবে? 99 থেকে 98% মুসলিমদের আদৌ কোনো উন্নতি হয়নি। 2% মুসলিম যারা তৃণমূলটা করেন শুধুমাত্র তাদের উন্নতি হয়েছে। এটা এই রাজ্যের আমার মুসলিম ভাই বোনেরা যবে বুঝতে পারবে তবে তারা কেন্দ্রের সঙ্গেই চলবে, BJP বলে নয়, কেন্দ্র সরকারের সঙ্গে চলতে হবে, তবে এই রাজ্যে উন্নতি হবে। কেন্দ্রে যেই থাকুক তার সঙ্গেই চলতে হবে, তবে উন্নতি সম্ভব। কেন্দ্রের বাইরে যদি কেউ বামেদের সঙ্গে চলার চেষ্টা করে, কেউ তৃণমূলের সঙ্গে চলার চেষ্টা করে, সেই রাজ্যের উন্নতি কোনোদিন সম্ভব নয়। আর রাজ্যের উন্নতি সম্ভব যদি না হয় তাহলে কি হিন্দু, কি মুসলিম, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কারোর উন্নতি হবে না। এই রাজ্যে যদি শিল্প না হয় তাহলে মুসলিম ভাই বোনদের উন্নতি কি করে হবে? কোথায় চাকরি? রাজ্যে সরকারি চাকরি নেই। ওবিসি এ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে Kolkata হাইকোর্ট, সুপ্রিম কোর্টও বাতিল হয়ে যাবে। তাহলে মুসলিম ভাই বোনেদের চাকরি কোথায় হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে চাকরি নেই। এই রাজ্যের হিন্দুরা চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে। যে রাজ্যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের চাকরি নেই সে রাজ্যে মুসলিমদের চাকরি হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে? আবার এনআরসির জুজু দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন শুনুন ভালো করে।
আর বাংলার মানুষকেও আবেদন করব, আপনারা আপনাদের ভোটার লিস্টটা দেখে নিন প্লিজ, দয়া করে। তা নাহলে যে কোনো দিন এনআরসির নাম করে এবং ক্যান নাম করে আপনাদের কিন্তু নামটা ছল চাতুরি করে কেটে দেবে। এর দুটো দিক আছে, একটা তৃণমূলকে হারানো, বাংলাকে দখল করা, আর দু নম্বর দিক হচ্ছে কি বলুন তো? দু নম্বর দিক হচ্ছে আপনার বাংলার ভোটার কার্ড কেটে নেবে, আইডিটা কেটে নেবে, নিয়ে হরিয়ানা একজনের নামে যদি দুটো দুটো এপিক কার্ড থাকে দুজনের নামে একটা কার্ডে, তাহলে কি হবে? তাহলে আপনাকে ছাঁটাই করে দিতে এক সেকেন্ড লাগবে। আর এটা করছে খোদ Election কমিশনের ব্লেসিংসে, আশীর্বাদে।
মানে এরকম ঢপবাজি যে বাংলার মানুষ বিশ্বাস করবে এটা এখনো ভাবছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। অনলাইনে নাকি Election কমিশন পাঞ্জাব, হরিয়ানা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গার ভোটারদের নাকি ঢুকিয়ে দিচ্ছে। একই এপিক কার্ডে দুজনকার নাম হয়ে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ তুলে উদাহরণ দিলেন মুর্শিদাবাদের এক মুসলিমের।
যেখান থেকে পুরো ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে যাচ্ছেন। কতদিন এই রাজ্যে কিছু হিন্দু মুসলিম সবটা ভোটারদের আর কতদিন ঢপ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট নিয়ে যাবেন এবং এই রাজ্যকে খাদের কিনারায় পৌঁছে দেবেন, সেটাই আমাদের এখন দেখার প্রশ্ন। রাজ্য সভাপতি BJP র Sukanta Majumdar বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছেন, পাগল হয়ে গেছেন, এ রাজ্যে BJP ক্ষমতায় আসছে, সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বকছেন। কি বললেন Sukanta Majumdar, শুনুন আপনারা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী দিনে তাকে তার রাজ্যপাট ছেড়ে যেতে হবে এবং BJP সরকার গঠন হবে। সেই জন্য তিনি এজেন্সির কথা বলছেন, ভোটার লিস্টে কারচুপির কথা বলছেন। এতদিন গোটা ভারতবর্ষ জানে যে ভোটার লিস্টে মুসলিমদের নাম ঢোকানো, বাংলাদেশি মুসলিমদের নাম ঢোকানোর কাজ করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ভোটার লিস্টে কারচুপি করতে হচ্ছে তৃণমূল কংগ্রেস, ছাপ্পা ভোট মারে তৃণমূল কংগ্রেস। এখন সেই তৃণমূল কংগ্রেস অন্যের উপর দোষ দিচ্ছে যে BJP নাকি ইয়ে করে, অর্থাৎ ফেক ভোটিং করায়। কেউ বিশ্বাস করবে এটা? কেউ বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন, তাই হারার জন্য ভয় পেয়েছেন এবং তিনি বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হচ্ছে, সেই জন্য এখন হিন্দুদেরকে ভাগ করার জন্য তিনি এই প্রচেষ্টা করছেন। পশ্চিমবঙ্গের হিন্দুদের সামনে বাংলাদেশের উদাহরণ আছে। যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে সরাতে না পারে, আগামী ভোটে সরাতে না পারে, তাহলে আমি ভবিষ্যৎবাণী করে দিচ্ছি যে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও সেই একই ঘটনা ঘটবে যে ঘটনা এই মুহূর্তে বাংলাদেশি হিন্দুদের সাথে ঘটছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে বললেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্যে ভোটে হারানো যাবে না। ওই যে বললাম, এনআরসির জুজু দেখিয়ে 30 থেকে 33% মুসলিম ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায় পকেটে পুরে ফেলেছেন। এই রাজ্যে মুসলিম ভাই বোনেরা যদি এটা বুঝতে না পারে যে তৃণমূলের হাতে এই রাজ্যের উন্নতি সম্ভব নয়, এই রাজ্যে উন্নতি শুধু মুসলিমদের নয়, কারোর উন্নতি হবে না, কোনো ধর্মের মানুষের কোনো উন্নতি হবে না, কারণ এখানে চাকরিও নেই। ফলে এবার কাকে ভোট দিতে হবে সেটা এবার এই রাজ্যের যারা নতুন ভোটার মুসলিম ভাই বোনদের, তাদেরকে এবার ঠিক করতে হবে। Sukanta Majumdar বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে, এটা বললেই জেতা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারাতে হলে আর একটা বছর মাত্র আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে মাঠে নামিয়ে দিয়েছেন। BJP র সমস্ত নেতা নেত্রী কর্মচারী কর্মী সবাইকে মাঠে নেমে যেতে হবে। শুধু Kolkata র এসি রুমে বসে ডায়লগ দিলেই হবে না, মাঠে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। যে লোকটা আপদে বিপদে দয়া দাক্ষিণ্যে অত্যাচারে শুধুমাত্র তৃণমূলকে মারছে, বাংলার সাধারণ মানুষ তাদের দু গালে থাপ্পড়ও মারছে তৃণমূল কংগ্রেস, তাদের পাশেও দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, তাদেরকে হুমকিও দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তাদের দেখতেও পাচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে কাকে ভোট দেবে? কেন BJP কে ভোট দেবে?
এক মাস মানুষের পাশে দাঁড়াতে হবে, এক বছর মানুষের পাশে দাঁড়াতে হবে, তবে যদি এ রাজ্যে BJP জিততে পারে। ভোট আছে 40 থেকে 39% হিন্দু ভোট BJP র পকেটে রয়েছে। মুসলিমদের মধ্যে এবারে অন্তত যে জনজাগরণ দেখা যাচ্ছে, অন্তত কিছু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটে যাবে না। আমি গ্যারেন্টি দিচ্ছি 30% পুরো ভোটটা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেটে যাবে না। তাদের মধ্যে অনেকেই এবার BJP কে ভোট দেবে, এটা গ্যারেন্টি, যদি BJP মুসলিম মুখ প্রার্থী মুসলিম এরিয়ায় তুলে আনতে পারে। এবং তাছাড়া আসাদুদ্দিন ওয়েসি এবং নওশাদ সিদ্দিকীর জোট যদি হয় তাহলে কিন্তু মুসলিম ভোট কমবে। BJP র চান্স রয়েছে। BJP র নেতাদের শুধু মাঠে যেতে হবে, ময়দানে যেতে হবে, লোকের পাশে যেতে হবে, মানুষের পাশে গিয়ে তৃণমূলের এই সমস্ত অত্যাচার দুর্নীতির কথা মানুষকে বলতে হবে। আজকে দেখলাম আমরা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari নির্বাচন কমিশনে গেলেন এবং নির্বাচন কমিশনার যে জ্ঞানেশ কুমারকে একেবারে অপমান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত শাহের লোক বলে দাগিয়ে দিয়েছেন। কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে একেবারে সিনিয়রিটি অনুযায়ী নিয়ম মেনে তাকে নির্বাচন কমিশনার করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে উদ্ভট একটা দাবি করে তাকে অপমান করলেন। আজকে Suvendu Adhikari সেটা নিয়ে নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারকে এই নিয়ে চিঠিও দিয়েছেন এবং আমাদের রাজ্যের নির্বাচন কমিশনে তিনি গেছেন এই ভোটার তালিকা নিয়ে, যাতে কারো নাম ভুলভাবে না বাদ যায় এবং এর মধ্যে যে কয়েক লাখ অবৈধ ভোটার বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল, সেগুলো দেখার জন্য তিনি নির্বাচন কমিশনারকে বলে এসেছেন এবং পরিষ্কার জানাচ্ছেন হিন্দিভাষী মানুষদের বাদ দিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভুতুড়ে ভোটারের চক্রান্ত। ভবানীপুর থেকে 20,000 দিল্লিবাসী, গুজরাটি এবং শিখেদের বাদ দিতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
আপনি বলতে পারেন না, আজকে ভার্চুয়াল করে বলতে হবে। মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন এআরওদের, ডিএমদেরকে কেউ যেন ভয় না পায়। কারণ আমি এই পিসি থেকে পশ্চিম বাংলার দলদাস স্তাবক ডিএমদের একটা অংশকে বলতে চাই, সবাই নয়। Election কমিশনের পাওয়ার সম্পর্কে আপনারা জানেন, অন্ধ্রপ্রদেশে তিনজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট 24 সালে ওখানকার প্রেজেন্ট গভর্নমেন্টকে ফেভার করেছিল বলে সাসপেন্ড হয়ে আছে, এখনো সাসপেনশন ওঠেনি। তাদের ক্যারিয়ারে কিন্তু প্রশ্নচিহ্ন করে দিয়েছে। Election Commission is a supreme authority, constitutional body.
তাই আপনারা ভেবে নিন কার কথা শুনবেন। মুখ্যমন্ত্রীর কথা শুনবেন ভালো পোস্টিং এর জন্য, না নিজের ক্যারিয়ার বাঁচাবেন, চাকরি বাঁচাবেন? আমরা কিন্তু ছাড়বো না। উনি ভবানীপুরের 20,000-এর উপর গুজরাটি থাকেন, তাদের টার্গেট করছেন। ওখানে শিখ থাকেন, তাদের টার্গেট করছেন।
এরকম অদ্ভুতভাবে যে পুরো দুর্নীতিটা উল্টে দেওয়া যায়, এটা আমাদের রাজ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে বিশ্বাস করা যেত না। বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গি, অন্যান্য অবৈধ জঙ্গিদের ভোটার তালিকায় নাম তুলে সেই ভোটারদের ভোটে জিতছেন, তাদের দাদাগিরিতে ভোট আসছে, আর উল্টো গান গাইছেন যে এ রাজ্যে নাকি গুজরাটি, হরিয়ানা, পাঞ্জাব এবং বিহার থেকে নাকি ভোটারদের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এত বড় অদ্ভুত ঢপ আমি অন্তত জীবনে কোনোদিন শুনিও নি, আর জীবনে কোনোদিন শুনবও না। এখন বাংলার মানুষকে তৃণমূলের নেত্রী, তৃণমূলের নেতা নেত্রীরা কতটা মূর্খ ভাবেন তা প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে। এখন বাংলার মানুষকে, বাংলার ভোটারদের প্রমাণ করতে হবে যে তারা কিন্তু আদৌ মূর্খ বা গবেট নয়। যতদিন না তারা তৃণমূলকে শিক্ষা দিতে পারছে একেবারে ভোটের মঞ্চে, যতদিন না নবান্নের 14 তল থেকে নামিয়ে যেখান থেকে তারা 2011-তে তুলে এনেছিল সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে পাঠিয়ে দিতে পারছেন, ততদিন এই রাজ্যের কোনো মুক্তি নেই, এই রাজ্যে কোনো শিল্প হবে না, এই রাজ্য খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। 2026-এ যদি তৃণমূল সরকারটা আবার ঘুরে আসে, তাহলে এই পশ্চিমবঙ্গকে কেউ বাঁচাতে পারবে না। কি বলবেন আপনারা? এত বড় মিথ্যা ঢপবাজি জীবনে কোনোদিন শুনেছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার রাজনৈতিক ইতিহাসে, বাংলার রাজনীতিতে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।